আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো সামনেই কিন্তু আমাদের পবিত্র মাহে রমজান, আর এই মাহে রমজান আমাদের অনেকেরই প্রয়োজন হবে ইফতার মাহফিলের ব্যানার ডিজাইন। তো আপনাদের জন্য নিয়ে আসলাম আজকে ইফতার মাহফিলের ব্যানার ডিজাইনের plp file সহ সম্পূর্ণ একটা প্রিমিয়াম ডিজাইন। তো চলুন কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক। তো ফার্স্টে আমি এটার plp ফাইলটা ওপেন করে দেখিয়ে দিচ্ছি, এরপরে কীভাবে কাস্টমাইজ করবেন এবং কীভাবে ডাউনলোড করবেন সকল কিছু আমি বুঝিয়ে দিচ্ছি। তো ফার্স্টে আমি plp ফাইলটা ওপেন করে দিলাম। ওপেন করার পরে দেখতে পাচ্ছেন ডিজাইনটা ঠিক এরকম আকর্ষণীয় একটা ডিজাইন। তো এটা কিন্তু আপনারা সম্পূর্ণ এ টু জেড কাস্টমাইজ করে নিতে পারবেন। কাস্টমাইজ করার জন্য জাস্ট এখান থেকে যে লেয়ার অপশনটা রয়েছে সিম্পলি আপনারা লেয়ার অপশনে ক্লিক করে দিবেন। এরপরে এখান থেকে আপনারা এ টু জেড সকল লেখাগুলো চেঞ্জ করতে পারবেন। আপনারা যারা আমাদের থেকে ইসলামিক গজলের থাম্বনেল এবং পোস্টার ডিজাইন শিখতে চান খুব অল্প খরচে, তো তারা কিন্তু আমাদেরকে সরাসরি ইনবক্স করতে পারেন। ডিসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারের লিঙ্ক দেওয়া রয়েছে, সেখানে ক্লিক করে সরাসরি আমাদেরকে ইনবক্স করতে পারবেন। তো এখন দেখিয়ে দিই কীভাবে আপনারা এটাকে কাস্টমাইজ করবেন। তো লেয়ার অপশনে ক্লিক করার পরে যে লেখাগুলোর লেয়ার দেখতে পাচ্ছেন, এখান থেকে আপনারা যে লেখাটা পরিবর্তন করতে চাচ্ছেন সেই লেখার পাশে দেখবেন একটা কলম আইকন দেওয়া রয়েছে। সিম্পলি আপনারা এই কলম আইকনে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে আপনারা যে লেখাটা আছে সেই লেখাটা কেটে দিবেন। কেটে দেওয়ার পরে নতুন যে লেখাটা লিখতে চাচ্ছেন সিম্পলি আপনারা সেই লেখাটা এখানে লিখে দিবেন। তো নতুন আমি আরেকটি লেখা লিখে দিলাম। লিখে দেওয়ার পরে জাস্ট ডান অপশনে ক্লিক করে আপনারা ওকে অপশনে ক্লিক করবেন। ওকে অপশনে ক্লিক করার সাথে সাথে দেখতে পারবেন আপনারা কিন্তু সেই লেখাটা পরিবর্তন হয়ে যাবে। ঠিক একইভাবে বাদবাকি যতগুলো লেখা রয়েছে আপনারা প্রত্যেকটা লেখা কিন্তু আপনাদের ইচ্ছা মতো আপনারা এখান থেকে পরিবর্তন করে নিতে পারবেন। এভাবে কিন্তু আপনারা এই ইফতার মাহফিলের ব্যানারটি আপনাদের নিজেদের মতো করে কাস্টমাইজ করে আপনারা ইউজ করতে পারবেন আপনাদের যে কোনো অনুষ্ঠানে। তো এই ছিল মূলত আমাদের আজকের ভিডিও। আর সামনে যেহেতু আমাদের পবিত্র মাহে রমজান, আর এই মাহে রমজান আমাদের অনেকেরই ইফতার মাহফিলের ব্যানার ডিজাইনের প্রয়োজন হবে। তো আপনাদের যদি আরও ইফতার মাহফিলের ব্যানার ডিজাইনের প্রয়োজন হয় তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন। ইনশাআল্লাহ আমি আরও নতুন নতুন ব্যানার ডিজাইন শেয়ার করার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এখানে শেষ করতেছি। সবাইকে আল্লাহ হাফেজ।